ভিউয়ার্স, আমি রাহুল, Sk Trips চ্যানেলে আপনাদের স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের টপিককে। আজকের টপিক, আমার এক ভাই কমেন্ট করেছেন যে শু কলার কীভাবে ইনস্টল করা হয় বা ফিক্স করা হয় একটু তার সম্বন্ধে জানাতে। তো সেটাই জানানোর চেষ্টা করব। অনেক ভাই হয়তো জানেন, যারা জানেন অসুবিধা নেই, যারা জানেন না তারা দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো চলুন আমরা ড্রয়িংটা প্রথমে দেখে নিই।
তো দেখুন আমরা এই এফ শুটার আর শু কলারগুলো লাগিয়েছি, সেটাই দেখাবো। তো শু কলার এই একটা দেখছেন, এই একটা, এই একটা এবং এই একটা, এটা ডাইরেক্ট এলবো। তো শু কলার সবসময় যেদিক থেকে হাওয়াটা যায় ফ্লোটা, সেই দিকে যে ক্রস শুটা থাকে যাতে হাওয়াটা স্মুথলি আসে, এই জন্য। তো যদি আপনারাও কোনো সময় লাগান তো সবসময় শুটা দেবেন যেদিক থেকে ইউনিটের হাওয়াটা আসছে ওই দিকে। তো দেখুন একটা, দুটো, তিনটে, চারটে এবং এটা এলবো ঘুরে একটা গেছে। এখানে একটা গ্রিল লাগবে প্রিমিয়াম লেগে, এখানে একটা গ্রিল এবং এখানে একটা গ্রিল। তো দেখি চলুন কীভাবে ইনস্টল করতে হয়। দেখুন এটা একটা শু কলার, এই যে শুয়ের ক্রসটা সবসময় যেদিক থেকে হাওয়া আসছে ওটাই লাগাবেন। এটা কিন্তু স্ক্রু দিয়ে লাগানো শু কলার। অনেক ক্ষেত্রে এটা আবার ফোল্ড হয়ে এসে এখানে খাড়া হয়, সেখানে এরকম এরকম কাঠ দিয়ে ব্যান্ড করে দিতে হয় ভিতর থেকে। তো সেটা অন্য ধরনের, যদি কোনো সময় সে কাজটা করি তো আপনাদের দেখাবো। এটা কিন্তু স্ক্রু করতে হবে, প্রথমে আপনাদের এখান থেকে এখান থেকে মেজার করতে হবে এবং এটা উইথটা এবং হাইটটা। তো এই হিসাবে এখান থেকে এখানে যতটা আছে আর এখান থেকে এখানে যতটা আছে এটা কেটে নিতে হবে গ্লেন্ডার বা কাটার দিয়ে, সিজার দিয়ে। তারপর এটাকে যেদিক থেকে হাওয়াটা আসছে ঠিক এরকমভাবে রেখে স্ক্রু করে দিতে হবে। তারপর ভিতর থেকে সিলিকন দিয়ে দিতে হবে। দেখুন ওপরে আমি লাগিয়েছি,
এই যে দেখুন ইনস্টল করা আছে শু কলার, আমি লাগিয়েছি এখানে একটা, এখানে একটা, এই যে। তো ড্রয়িংয়ে কিন্তু আপনারা দেখেছেন যে ওই লম্বা ব্রাঞ্চটা আছে ওটা কিন্তু অফ সাইড দিয়ে করা আছে, কিন্তু সাইডের ক্ষেত্রে অনেক সময় চেঞ্জ হয়ে যায়, ওখানে আমাদের প্রয়োজন হয়নি অফ সাইডটা, তাই আমরা এরকমভাবে লাগিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে লাগাতে হয়। এই যে, আর দেখবেন যে ক্যানভাসটা আপনারা ইউজ করবেন এফসু এবং duct এর মধ্যেখানে, ওটা যেন হালকা গ্যাপ থাকে, যাতে ইউনিটটা যদি একটু কাঁপে বা ভাইব্রেট করে duct টা যাতে না নড়ে, এই জন্য হালকা লুজ রাখবেন। তো আপনারা এভাবে লাগাবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন রিংগুলো আছে, এখান থেকে ফ্লেক্সিবল লেগে পরবর্তীতে যখন সিলিং হবে তখন এইদিকে এসে প্রিমিয়াম লাগবে, তারপর গ্রিল লাগবে, সেম চতুর্দিকে লেগে যাবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যদি কারও কিছু জানার থাকে কমেন্ট করবেন, অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে আলোচনা করার জন্য। ধন্যবাদ।